এরপরে আমরা যেই অঙ্কটা দেখতে পাচ্ছি এটা একটা সমীকরণ পরম মানের। এই ধরনের অঙ্ক সাধারণত উচ্চতর গণিত দ্বিতীয় পত্রে ইন্টারমিডিয়েটের বাস্তব সংখ্যার মধ্যে আলোচনা করা হয়। অঙ্কটা খুবই সহজ, আমাদের দেখে অত্যন্ত জটিল মনে হতে পারে, বিশেষ করে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে থাকবে না তাদের কাছে মনে হতে পারে এটা কি, বাট এখানে যেহেতু সবাই সায়েন্সের স্টুডেন্টরাই পরীক্ষা দিয়েছে তাদের কাছে কিন্তু এই অঙ্কটা কোনো ব্যাপারই না। আমাদের কি করতে হবে, আমরা জানি যদি পরম মান থাকে তাহলে পরম মান চিহ্নটা প্রথমে তুলে দিতে হবে, তাই না? তাহলে আমাদের দেয়া আছে modulus three x minus four lesser equal to, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে থ্রি এক্স মাইনাস ফোর এটার পরম মান হচ্ছে দুইয়ের সমান অথবা ছোট, lesser than or equal to. So আমাদের পরম মান উঠানোর নিয়ম কি? পরম মান উঠানোর নিয়ম আমরা জানি যে এখানে যে মান থাকবে ওইটা একবার মাইনাস করতে হবে, সেই মাইনাসের থেকে আমাদের এই অংশটা হবে হচ্ছে গিয়া বড় অথবা সমান, যেহেতু সমান আছে শুধু বড় চিহ্ন থাকলে আমরা বড় চিহ্ন দিতাম, এবং প্লাস টু থেকে হবে ছোট। এখন আমাদের এটাকে সমাধান করতে হবে। এই পরম মান উঠানো পর্যন্তই ঝামেলা, এটি মানুষ আসলে বুঝতে পারে না যে কি করবে। তারপর সমাধান খুবই সহজ। তাহলে আমরা কিভাবে তুললাম, আমাদের এখানে যে সংখ্যাটা আছে এটা একবার আমরা মাইনাস করবো, মাইনাসের থেকে হবে এই অংশটা বড়, আর প্লাস যখন লিখবো ওটা থেকে হবে এই অংশটা ছোট। আচ্ছা, এখন আমরা কিভাবে সমাধান করব? সমাধান করব একদম সহজ কথা। আমাদের এখানে এক্স এর মান সমাধান মধ্যে এক্স এর মান বের করতে হবে, তাই না? তাহলে এখানে এক্স এর সাথে কি কি আছে আমরা একটু দেখবো। এক্স এর সাথে আমরা দেখতে পাচ্ছি থ্রি এক্স মাইনাস ফোর আছে, ওকে। তাহলে এখানে আমাদের এক্স এর আমরা আমি একটা কথা সবসময় বলি, যখন আমরা এক্স এর মান বের করবো মানে সমাধান করব, তখন ওর এক্স এর আশেপাশে যা আছে সব দূরে সরাই দিতে হবে। প্রথমে দূরাত্মীয়, তারপর নিকটাত্মীয়। তাহলে এর থেকে দূরে আছে হচ্ছে মাইনাস ফোর, তাই না? গুণ ভাগ হচ্ছে সবসময় ক্লোজ, আর প্লাস মাইনাস হচ্ছে একটু দূরে। তাহলে মাইনাস ফোরে আমাদের দূর করতে হবে। মাইনাস ফোরে দূর করবো কিভাবে? আমরা যদি প্লাস ফোর করে দিই, এখানে একটা ফোর যোগ করে দিই, এখানে একটা ফোর যোগ, মানে যোগটা এক জায়গায় করা যাবে না, সমীকরণের নিয়ম কি, একটা করলে দুই পাশেই করতে হবে। এখানে দুই পাশ, এখানে তিন পাশ, এই একটা, এই একটা, এই একটা, তাই না? এটা বাম অংশ, এটা মাঝের অংশ, এটা ডান পাশের অংশ, তিনটা ইয়া আমরা এখানে দেখতে পাচ্ছি নাকি? সো আমাদের এখানে মাইনাস ফোর আছে, এটা উঠে দেওয়ার নিয়ম হচ্ছে প্লাস ফোর করে দাও। এখন আমরা প্লাস ফোর কোথায় করবো? সব জায়গায় করবো প্লাস ফোর। এখানে তাহলে প্লাস ফোর করলে মাইনাস ফোর প্লাস ফোর কাটা চলে যাবে, এখানে থাকবে থ্রি এক্স, আর এখানে আছে টু প্লাস ফোর। এরকমই তো হওয়া উচিত নাকি? এখন আমরা কি করব, আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস টু আর প্লাস ফোর, মাইনাস টু আর প্লাস ফোর আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি শুধু টু, এখানে আছে থ্রি এক্স, আর এইদিকে থাকবে দুই আর চার, অর্থাৎ ছয়। এখন আমাদের কাজ কি, এখন এই যে এক্স আছে, এক্স এর সাথে আমরা বলছি যে এবার মানে এক্স এর সাথে যা যা আছে আস্তে আস্তে দূরে সরাবো। এক্স এর সাথে এখনো কিন্তু থ্রি আছে, থ্রি আছে গুণ অবস্থায়, তাহলে এটা অন্য পাশে নিয়ে গেলে হয় ভাগ, অথবা এখান থেকে থ্রি যদি বাদ দিতে চাই তাহলে আমাদের কি করতে হবে, তিন দিয়ে ভাগ করে দিলে কিন্তু চলে যাবে। তাহলে ভাগ করবো কোন পাশে? আবার বলছি কোনো কিছু এক জায়গায় করা যায় না, করলে সব সাইডেই করতে হবে। তাহলে আমরা যদি তিন দিয়ে ভাগ করে দিই, এপাশে হবে টু বাই থ্রি, এখানে হবে থ্রি এক্স বাই থ্রি, আর এখানে হবে সিক্স বাই থ্রি। এই তো আমরা সব জায়গায় ভাগ করে দিলাম। সুতরাং কি থাকে টু বাই থ্রি, এখানে থ্রি আর থ্রি কেটে গেলে এক্স থাকে, এখানে থাকবে হচ্ছে টু। তাহলে এটা আমরা কোথায় দেখতে পাচ্ছি? এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম প্রথমটায় ক নাম্বারে। তাহলে এইটাই কিন্তু আমাদের সমাধান। আমি আশা করি বোঝাইতে পারছি আমাদের কি করতে হবে। মেইন কাজটা হচ্ছে গিয়া আমাদের modulus চিহ্নটা উঠাইতে হবে। উঠানোর নিয়ম হচ্ছে আমরা এখানে মাইনাস দিব আর এক পাশে প্লাস দিব, মাইনাসের থেকে বড় প্লাসের থেকে ছোট, এখানে সমান চিহ্ন ছিল সাথে যেন সমান আমরা দিয়ে দিছি। এরপর আমরা এখানে প্রথমে ফোর তুলে দিলাম, তারপর থ্রি কে তুলে দিলাম, এক্স এর মান আমাদের চলে আসলো। আশা করি সবাই বুঝতে পারছি। এখন এই ধরনের অঙ্ক যারা করে থাকে তারা এই সমাধান দেখার পরে কি বলবে যে মুরব্বি মুরব্বি হুম হুম এভাবে করা যাবে না। কেন? এই অঙ্কটা একদম সহজভাবে চিন্তা করতে হবে, এত বড় অঙ্ক আমি করতেই যাব না। আমাদের জাস্ট এই জিনিসটুকু বুঝতে হবে। আমরা যখন তুলে দিছি কি করছি, আমরা মাইনাসের থেকে বলছি বড়, সরি মানে মাইনাস টু হচ্ছে গিয়া আমাদের এই থ্রি এক্স মাইনাস ফোর থেকে ছোট অথবা সমান, আর থ্রি এক্স মাইনাস ফোর দুইয়ের থেকে ছোট অথবা সমান, তাহলে দুই জায়গায় এই চিহ্নটা কিন্তু আছে। এবার আমরা অঙ্কের একটু উত্তরগুলো দেখি তো কি আছে। প্রত্যেকটার মধ্যেই root two by root two by three two by three two by three common আছে, এই সাইডে টু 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 সবগুলোই কমন আছে। তাহলে আমাদের উত্তর কিন্তু টু বাই থ্রি আর টু হবে, সংখ্যা নিয়ে ঝামেলা নাই, কি ঝামেলা হচ্ছে শুধু চিহ্নে। তাহলে চিহ্ন কোন জায়গায় কি আছে আমরা এই একটার মধ্যেই দেখতে পাচ্ছি যেখানে আমাদের লেজার দেন আর ইকুয়াল চিহ্ন আছে, আর বাকিগুলো এই যে এখানে কিন্তু ইকুয়াল চিহ্নটা নাই, এখানে ইকুয়াল চিহ্ন নাই, এখানে ইকুয়াল চিহ্ন নাই। ইকুয়াল চিহ্ন যেহেতু নাই, এগুলো তো হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি তার চিহ্ন পাল্টাই নাই, আমাদের কোনো অঙ্কে কি চিহ্ন পরিবর্তন হয়েছে? হয় নাই। তাহলে এই অঙ্ক সবসময় যারা করবে তারা কিন্তু এই অঙ্ক করতেই যাবে না, ওরা জাস্ট দেখেই বলে দিবে যে এইখানে চিহ্ন একমাত্র এই অঙ্কর মধ্যেই ঠিক আছে, সুতরাং এইটাই হবে উত্তর। আর যদি এরকম হয়তো যে এই চিহ্ন সব জায়গায় ঠিক থাকতো, মান চেঞ্জ করে দিত, তাহলে আমাদের পুরো অঙ্কটা করা লাগতো। আমি আশা করি বুঝাইতে পারছি যে কি হবে, আমাদের কিভাবে চিন্তা করতে হবে।